আমার দেখা দূরে দূরে
হ্যাঁ ধরিস ধরিস,
হরেন হরেন হরেন।
হ্যাঁ যা।
হরেন হরেন হরেন।
দেখেন, চিন্তা নাই, ভাবনা নাই, সাংসারিক টেনশন নাই, কত সুন্দর আনন্দ করতেছে ওরা, দেখছেন? রেলগাড়ি ঝিকঝিক করে আমি যাচ্ছি দোকানে বাচ্চাদেরকে নিয়ে চিপস খাওয়ার জন্য। ধুলোবালি উড়িয়ে আমরা যাচ্ছি সবাই দোকানে। ওদের দোকানে যাওয়ার পরে ওদের রিয়াকশানটা খালি দেখুন। বন্ধুরা, আমার সব খেলার সাথী এরা, এদেরকে নিয়ে দোকানে আসছি, এদের কিছু না কিছু খাওয়াবো অবশ্যই আমি। নাও তোমরা নাও, চিপস নাও ভাই, চিপস দেন। সবাই দেখাও এদিকে দেখাও। হ্যাঁ,
দুই তিন চার পাঁচ ছয় জন দেন, ছয়টা নে, ছয়টা করবে, ছয়টা দেন, ছয়টা।
কটা আছে নে? এটা ছজনই নাও রে। তাহলে এটা বাকি আছে কজন? একটা দেওয়ার কাছে। এই যে এটা ক্যামেরাম্যানের লিগে, ক্যামেরাম্যান নাও। তাহলে কি সবাই খুশি? আমি কিন্তু গ্রামে এসেছি, এরা কিন্তু আমার প্রতিবেশী এবং আমার আত্মীয় স্বজন। তাই দেখেন ওদেরকে খুশি করার জন্য একটি চিপস হলেই ওরা কত খুশি হয়। তাই বলবো সবাই সন্তানদের এবং ছোটদেরকে ভালোবাসুন, ভালোবাসা পাবেন। ওদের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, কি বলো? ছোট্ট ছোট্ট বন্ধুদেরকে নিয়ে বসে বসে গল্প করছি আর চিপস খাচ্ছি।